নমস্কার বন্ধুরা, Madhuri Kitchen House-এ তোমাদের অনেক স্বাগতম। বিরিয়ানি কিন্তু আমরা সবাই খেতে ভালোবাসি, ছোট থেকে বড়। সেটা যদি ঘরের তৈরি হয় তবে তো কোনো কথাই নেই। চলো আজকে বানাবো হচ্ছে চিকেন বিরিয়ানি। রান্নাটা এবার শুরু করা যাক। দেখো প্রথমে আমি চিকেন নিয়ে নিয়েছি আমার পরিমাণ মতো, তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো টক দই, আর দিয়ে দিলাম হচ্ছে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দেবো হচ্ছে আদা বাটা, রসুন বাটা, তারপরে দেবো হচ্ছে পরিমাণ মতো লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা, তারপরে দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো লবণ, তারপরে দেবো একটু জিরের গুঁড়ো, তারপরে দেবো একটু ধনের গুঁড়ো, তারপরে দিয়ে দেবো একটু তেল। তারপরে ম্যারিনেট করে রাখবো রান্নার এক ঘন্টা আগে। আমার মেয়ে ম্যারিনেট করে দিচ্ছে, আমার আঙুল কাটা ছিল বলে আমি মাখতে পারিনি, মেয়েই করে দিয়েছিল। তারপরে দেখো কিছু গোটা মশলা নিয়ে নিয়েছি, সেগুলো তোমরা দেখেই বুঝতে পারছো, আমি আর বলে দিলাম না। তারপরে একটা পুটলি করে নিলাম, পুটলিটা ভালো করে বাঁধতে হবে শক্ত করে, দেখে বুঝে নিতে হবে কীভাবে আমি বাঁধলাম পুটলিটাকে। আর কী কী মশলা দিলাম তোমরা তো দেখতেই পাচ্ছ কী কী মশলা দিয়েছি। তারপরে দেখো এই পুটলিটা করে আমি দেখো একটা ডেক্সির মধ্যে জল বসিয়ে দিয়েছি, তার মধ্যে ওই পুটলিটাকে দিয়ে দেবো। ওই মশলাগুলো যদি আমি ভাতের মধ্যে চালের মধ্যে দিয়ে দিই তাহলে চারদিকে ভাতের মধ্যে ছড়িয়ে যায়, আবার বের করতে হয় ওগুলোকে অসুবিধা। এবার পুটলির মধ্যে করে দিলে সেন্টটা কিন্তু ভাতের মধ্যেই চলে যাবে, পুটলিটা পরে তুলে ফেলে দিলেই হবে। দেখো দেরাদুন রাইস আমি প্রথমে ভালো করে আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি রান্নার, তারপরে ভালো করে ধুয়ে পরিষ্কার করে ডেক্সির মধ্যে গরম জলটা যে ফুটে উঠবে ওর মধ্যে দিয়ে দিলাম, পরিমাণ মতো দিয়ে দিলাম হচ্ছে লবণ, একটু তেল দিলাম, আর দিলাম হচ্ছে লেবু। লেবু দিলে ভাতটা বেশ ধবধবে সাদা হয়, আর তেল দিলাম ভাতটা বেশ মানে ঝরঝরে টাইপের তৈরি হবে। তারপরে দিয়ে দিলাম, ওইটাকে ফোটার জন্য অপেক্ষা করব। তারপরে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি বেরেস্তা ভাজছি, আর এই পাশে দেখছি আমার ভাতটা হয়ে গেছে। দেখো ভাতটাকে আমি এইট্টি পারসেন্ট ফুটিয়ে নেবো, ফুল কিন্তু টেন পার্সেন্ট ফোটাবো, হান্ড্রেড পার্সেন্ট ফোটাবো না, এইট্টি পার্সেন্ট যেভাবে আমি জল ঝরিয়ে নিয়েছি, বেরেস্তা আমার ভাজা হয়ে গেছে। তারপর আলুটাকে নুন হলুদ দিয়ে আর হচ্ছে একটু ফুড কালার দিয়ে আমি এটাকে ভেজে নিয়েছি। তারপরে যে কড়াইয়ের মধ্যে একটু তেল ছিল বেরেস্তা ভাজার পরে, তার মধ্যে গোটা গরম মশলা আর দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি, দিয়ে ভালো করে পেঁয়াজটাকে লাল করে ভেজে নেব। তারপরে দিয়ে দিলাম ওই যে চিকেনটাকে আমি ম্যারিনেট করে রেখেছি, সেই চিকেনটাকে দিয়ে দিলাম। চিকেনটা ম্যারিনেট করা চিকেনটা এক এক করে দিয়ে ভালো করে এ সময় কষিয়ে নিতে হবে চিকেনটাকে। আর একটু দিয়ে দিলাম হচ্ছে বিরিয়ানির মশলা, এভারেস্টের বিরিয়ানি মশলা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ওই মশলাটাকে সাথে এটাকে কষিয়ে নিতে হবে মাংসটাকে। তারপরে একটু দুধ নিলাম, তার মধ্যে দিলাম গোলাপ জল, কেওড়া জল, এটা এক চামচ করে করে দিয়েছি। আর হচ্ছে মিঠা আতর দিলাম দু ড্রপ মতো দিলাম। তারপরে দিলাম একটু ফুড কালার, তোমরা যদি এটা ফুড কালার নাও ইউজ করতে চাও নাও দিতে পারো, সেটা একটুখানি দিয়েছি সৌন্দর্যের জন্য। তারপরে দেখো ওগুলো সমস্ত আমার রেডি করা হয়ে গেছে। তারপরে আমি একটা হাঁড়ি নিয়েছি, হাঁড়িটাকে ভালো করে গরম করে ওর মধ্যে ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে ভালো করে কড়াইয়ের মধ্যে আমি ভালো করে মাখিয়ে নিয়ে তারপরে যে তেজপাতাগুলো দিয়ে দিলাম, তাহলে কিন্তু গ্যাস কমে বসিয়ে রাখলে কিন্তু নিচে কোনো কিছু ধরে যাবে না। তারপরে একটা লেয়ার আমার ভাত দিয়ে সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে। তারপরে তোমাদের আবার একটা লেয়ারে আমি দেখাচ্ছি।
সবটা দেখালে অনেকটা বড় হয়ে যাবে বলে আমি আর দেখালাম না। তারপরে দেখো আমি আরেকটা লেয়ারের উপরে দিয়ে দিলাম কিছু, যেই আলুগুলো ভেজে রেখেছি ওইগুলো দিলাম, আর দিলাম একটুখানি ধনে পাতা কুচি কুচিয়ে রেখেছি ধনে পাতা, আর বেরেস্তা ভেজে রেখেছি সেটাকে দিয়ে দিলাম। তারপরে যে চিকেনটা করে রেখেছি ওই চিকেনটাকে এক এক করে দিতে হবে। এইটা তোমরা মোটামুটি সবাই জানো, লেয়ার বাই লেয়ার দিতে হবে। হ্যাঁ, তাহলে কী হয়, বিরিয়ানিটা ঝরঝরে হবে, খেতেও ভালো হবে, দেখতেও সুন্দর হবে। তারপরে একটু বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। তারপর মশলাটা দিলে একটা সুন্দর গন্ধ বেরোয়, সেটা দিলাম। তারপরে আবার যেই লেয়ারগুলো তৈরি করা হয়েছে তারপর উপর থেকে ভাত দিয়ে বিরিয়ানির মশলা দিলাম, আর যে ফুড কালারটা রেডি করে রেখেছি ওটাকে দিয়ে দিলাম। দিয়ে আবার উপর থেকে আমি বেরেস্তা দিয়ে দিলাম, আর একটুখানি ধনে পাতা কুচি দিয়ে দিলাম, আর দিলাম ঘি। আর কি, ব্যাস তো তৈরি হয়ে গেল। দেখো তার উপরে আমি এবার একটা চাপা দিয়ে দশ থেকে পনেরো মিনিট মিডিয়াম গ্যাসে আমি রেখে দেবো। তাতে কিন্তু ভেতর থেকে খুব সুন্দর একটা সেন্টও বেরোবে এবং খেতে দুর্দান্ত লাগে। তোমরা একবার বাড়িতে কিন্তু এভাবে ট্রাই করে দেখতে পারো। দেখো আমার দশ পনেরো মিনিট পর আবার ফুরে এলাম, ফিরে এলাম। দেখো দেখতেই পাচ্ছ, দেখেই তো এত সুন্দর লাগছে, খেতে তো অবশ্যই ভালো হবে। অবশ্যই কিন্তু তোমরা বাড়িতে ট্রাই করবে। তোমাদের যদি বাড়িতে ট্রাই করো তাহলে আমাকে কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবো, জানাবে, তাহলে কিন্তু তোমাদের আমি thank you জানাতে পারবো, তাই না বলো? দেখো আমার চিকেন বিরিয়ানিটা তৈরি করা হয়ে গেছে, আমি প্লেটে সার্ভ করছি। দেখেই তো বুঝতে পারছো কতটা ঝুরঝুরে এবং সুন্দর হয়েছে, হ্যাঁ লোভনীয় হয়েছে খেতে, দেখেই তো বোঝা যাচ্ছে। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে নিও। আর যদি নতুন বন্ধু হও অবশ্যই ফেসবুক থেকে দেখলে ফলো করে নিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে নিও। আবার দেখা হবে নিত্য নতুন কোনো ভিডিওর সঙ্গে। মাধুরী কিচেন হাউসে সবসময় নিত্য নতুন ভিডিও নিয়েই আসে। চলো এবার রেসিপিটা শেষ করা যাক।